নমস্কার, আমি বিপুল প্রামাণিক ফ্রম ফুলিয়া Susmita saree SB থেকে আজকে একটা নতুন ডিজাইন ওপেন বর্ডার তুলে ধরেছি আপনাদের সামনে। ডিজাইনটা দেখাও একবার, একদম নতুন এবং ইউনিক ডিজাইনের উপরে। আর কালার অপশানগুলো দুর্দান্ত কালার অপশান। এখানে 8টা কালার অপশান আছে, প্রতিটা কালার 10 পিস করে অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, ঠিক আছে। পার কালার একটা একটা করে খুলে আপনাদের সামনে দেখিয়ে দেবো। দেখুন একবার, দারুণ দারুণ কালার অপশান করানো হয়েছে, ঠিক আছে। প্রতিটা কালারই সুন্দর, কোনোটাই অপছন্দের কালার নেই এখানে, ঠিক আছে। মেরুন থেকে শুরু করে এখানে অরেঞ্জের ডুয়েল টোন আছে, মেজেন্টা, তারপর রামা গ্রিন আছে, স্কাই কালার, ব্লু টোনের উপরে আছে, রেড আছে এবং ময়ূরকণ্ঠী কালার। তো এক একটা কালার আপনাদের সামনে খুলে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে বুকিং করতে হবে। চলো জলদি জলদি ফার্স্ট কালারটা আপনাদের সামনে দেখিয়ে দিই। ফার্স্ট কালার মেজেন্টার উপরে, ঠিক আছে। দারুণ একটা কালার টোন আছে মেজেন্টার উপরে, অল ওভার এরকম ওয়ার্ক থাকবে, একদম কোল আঁচড়ের পর থেকে ফুল অল বডি ওয়ার্ক থাকবে। আমাদের কোনো হাফ কাজের ওপেন বর্ডার নেই যে হাফ কাজ থাকবে হাফ প্লেন থাকবে। ফুল কোল গোজার পর থেকে অল বডি এরকম ওপেন বর্ডার আমাদের কাছে পেয়ে যাবেন। আঁচলে থাকবে এরকম মিনা ওয়ার্কের উপরে, ওপেন বর্ডারে সেলফ কাজের উপরে আঁচলে এরকম মিনা এর আগে কখনো করাইনি, কিন্তু এইবার ফার্স্ট এই ডিজাইনের উপরে আঁচলে ওপেন বর্ডার মিনা ওয়ার্ক করিয়েছি। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা কেমন থাকে? ব্লাউজ পিসটা এরকম প্লেন বডির উপরে হাতাতে এরকম মিনা ওয়ার্কের উপরে কাজ থাকবে, ঠিক আছে। আর বাকিটা ডিজাইনটা দেখতেই পাচ্ছেন একদম ইউনিক এবং নতুন ডিজাইনের উপরে আছে। ব্যাক সাইডটা দেখে নিন, ব্যাক সাইডটা একদম অসাধারণ অল ওভার ডিজাইনের উপরেই আছে ব্যাকটা। সামনে যেমন অল ওভার ওয়ার্ক, এরকম ব্যাক সাইডটাও অল ওভার ওয়ার্কের উপরেই থাকবে। যদি ভালো লেগে থাকে এই কালারটা এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড কালারটা ব্লু শেডের উপরে আছে, ঠিক আছে, একদম ডুয়েল টোন ব্লু শেডের উপরে আছে। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের উপরে সেকেন্ড কালারটা, দারুণ কালার, অসাধারণ সুন্দর একটা কালার টোন দেবে। ওপেন করে আমি দেখিয়ে দিচ্ছি। আঁচল পোর্শনটা দেখুন, সেম মিনা ওয়ার্কের উপরেই আঁচলটা আছে, একদম জরির উপরে, ঠিক আছে। আর জরিটা কোনো খসখসে জরি না, একদম ম্যাট ফিনিশিং এর উপরেই আছে, গায়ে পরলে বাঁধবে না, ঠিক আছে। এরকম ফুল লুকটা দেবে, অসাধারণ সুন্দর, অসাধারণ লুক, ঠিক আছে। আঁচল পোর্শনটা দেখে নিন, আঁচল পোর্শনটা ডিজাইনটা খুব সুন্দর এবং শাড়িটার কালার টোনটা দেখে নিন, ঠিক আছে। থার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। থার্ড কালারটা অরেঞ্জ সেটের উপরে, একদম ডুয়েল টোন অরেঞ্জ সেট, ঠিক আছে। অরেঞ্জ কালারটা তো সবারই ফেভারিট কালার, তো কালারটা একবার লুকটা দেখুন, অসাধারণ সুন্দর আছে, ঠিক আছে। তো সেম অল ওভার ডিজাইনের উপরেই আছে। ফোর কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম মেরুন টোনের উপরে আছে ফোর কালারটা, একদম সরাচ্ছি। লাস্ট কালারটা দেখি, সরি রেড কালারটা দেখিয়ে দিচ্ছি। রেড কালার একদম প্রপার রেড, প্রপার লাল যে সিঁদুরের কালারটা হয় সেই রেডটাই পাবেন এখানে, লাল সুতো দিয়েই বোনা আছে, ঠিক আছে। অল ওভার ওয়ার্কের উপরে আছে রেড কালার। সরালাম। নেক্সট কালারটা স্কাই কালার, ময়ূরকণ্ঠী স্কাই কালার। কালারটা দেখুন, দারুণ সুন্দর কালার। নেক্সট কালার হলদে মটরশুঁটি কালারের উপরে আছে, ঠিক আছে। আঁচল পোর্শনটা দেখুন, ঠিক আছে, সেম ওয়ার্কের উপরে কাজ করানো হয়েছে এবং ব্যাক পোর্শনটাও সেম ওয়ার্কের উপরে কাজ করানো আছে, ঠিক আছে। খুব সুন্দর কালারটা, এই কালারটা যার যার পছন্দ, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, একটা ডুয়েল টোন কালারের উপরে আছে কালারটা, ব্যাপক সুন্দর কালার এটাও। তো এটাও আমরা খুলিয়ে দেখিয়ে দিচ্ছি যে শাড়িটার লুকটা কেমন লাগবে, ঠিক আছে। অরেঞ্জ সেটের একটা ডুয়েল টোন আছে এটা, তো ব্যাপক সুন্দর লুক আছে। Last colour